আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কে ঘাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু গারারা ড্রেসের কালেকশন নিয়ে, একদম নতুন নতুন কালেকশন। ভিউয়ার্স, কিছুদিন পরেই কিন্তু একটা বিয়ের সিজন, সো বিয়েতে ব্রাইডকে পরানোর জন্য বলেন, ব্রাইড মেড যারা আছেন তারা পরার জন্য বেস্ট কালেকশন। ব্রাইডকে দেখা যায় হলুদে, মেহেন্দিতে, বিভিন্ন প্রোগ্রামে পরানোর জন্য এই টাইপের ড্রেসগুলো কিন্তু বেস্ট। আর এইটা মূলত কালার কন্ট্রাস্টে, তাই না?
হ্যাঁ জি, কালার কন্ট্রাস্ট, সামনে পিছনে সেম কাজ।
আর এটা হচ্ছে সেম কাজ, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এবং ভাইদের কালেকশনগুলো কিন্তু মূলত ডিজাইনার কালেকশন, যেগুলো আপনারা ডিজাইনে কোনো কমতি পাবেন না, আর প্রাইস কিন্তু তুলনামূলক অনেকটাই রিজনেবল থাকবে, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা একটু দেখাই, সবগুলো হচ্ছে এই যে খুব সুন্দর করে কাজ করে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা,
এটার সাথে ওড়নাটা দেখাই ভাইয়া, কন্ট্রাস্টে, মানে সালোয়ার আর ওড়না একই কালার, কন্ট্রাস্টে কাজ করা।
এটা ওড়নাটা হবে কাজ করা। জি,
এটার কালার দেখাবো, ম্যাজেন্ডার সাথে মফ পিঙ্ক কম্বিনেশন, দেন এটা হচ্ছে জাম কালারের সাথে মিন্ট কালার কম্বিনেশন। এগুলোর বডি সাইজ কত হবে ভাই?
এটা body size free size thirty eight থেকে ফর্টি ফোর।
একটু একটু বডিটা ধরেন ভাই, আমরা এটা একটু দেখাই। থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর একটা কালার থাকছে, এটার কালার কন, এগুলো প্রত্যেকটাই কালার কন্ট্রাস্ট।
জি,
হলুদে ব্রাইডকে অথবা মেহেন্দি প্রোগ্রামে যদি ব্রাইডকে পরাতে চান, এরকম ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। এছাড়া যারা
আরেকটা কথা বলে দিই আপু, এগুলো প্রাইসটা কিন্তু মানে একবারে না বললে না, ওই অনেক ডিসকাউন্টে পাবে।
আচ্ছা ডিসকাউন্ট পাবে, প্রাইসটা কত শুন বলে দেন তাহলে।
হ্যাঁ, এটা মাত্র থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশে।
জি,
ভিউয়ার্স, আমি কিন্তু দেখাচ্ছিলাম যে অ্যাজ এ ডিজাইনার কালেকশন এগুলো আপনারা সাড়ে চার পাঁচ এরকম রেঞ্জে হবে, বাট ভাইয়ের এগুলো দিচ্ছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছে, এটার মধ্যে মনে হয় চারটা কালার না?
এটার ভিতরে চারটা কালার।
এটাও কি গারারা দিয়ে?
জি, এটাও ঘাড়ারা।
ওয়াও, খুবই, এটা খুবই হিট ডিজাইন, মানে এটা কালারফুল ডিজাইন।
এটা এটা সামনে পিছনে সেম। হ্যাঁ
ভিউয়ার্স, এটা হিট ডিজাইন বলে মার্কেটে এটা রেপ্লিকাও অনেক, ঠিক আছে, এটা একটু বলতেই হচ্ছে।
জি জি,
সো মার্কেটে এটা রেপ্লিকাও অনেক, এই যে কালারফুল ডিজাইনটার জন্য এটা অনেক বেশি ডিমান্ড। সো ভিউয়ার্স, এবার কালার দেখানোর পালা। এটা তো ব্লু কালারটা দেখিয়ে দিলাম। এগুলোর প্রাইসও থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার ওড়নাটা কিন্তু আপু কাজ করা হবে।
ভিউয়ার্স, ওড়না, জামা, সালোয়ার কাজ করা একটা ড্রেস তিন হাজার পঞ্চাশ, আপনারাই বলেন, তার উপরে এত গর্জিয়াস কাজের তিন হাজার পঞ্চাশে কিভাবে সম্ভব? আনবিলিভেবল একটা অফার প্রাইস। এটা পেঁয়াজ কালার, আর একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, দাম থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ।
জি, আর এগুলো যদি হোলসেল নেন সেক্ষেত্রেও সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো পাইক, মানে এগুলো পাইকে নিলেও একই প্রাইস, ভাড়া কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে, লস প্রাইসে দিচ্ছে, বাট নতুন কালেকশন যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে অ্যাভেলেবেল এগুলোর কপিটা আমি একদম ডিরেক্ট বলে দিচ্ছি, এটা কপিটা, সেটাও কিন্তু সাড়ে তিন চারে সেল হয়, ঠিক আছে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে। হ্যাঁ, এগুলো আমরা লস প্রোডাক্ট বিক্রি করতেছি। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ভাইরা অরিজিনালটা দিচ্ছে তিন হাজার পঞ্চাশে।
তিন হাজার পঞ্চাশ টাকা। আমাদের কোয়ালিটিগুলো যাচাই করে নেবেন।
নেক্সট কালেকশনে চলে চলে যাব, আর কোয়ালিটি চেক করে নেবেন, ভাইদের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটাও কি গারারা?
জি, এটাও ঘাড়া,
এটাও গারারা, জাস্ট দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, দেখেন এত সুন্দর। এবং এগুলো কিন্তু এমন না যে ব্যাক সাইডে কাজ নাই, front side back side both side কাজ।
সামনে পিছনে same.
জামাগুলো প্রত্যেকটা রাউন্ড শেপের মধ্যে কি চমৎকার করে কাজ করা, জাস্ট দেখেন অল ওভার কাজ করা, ব্যাক সাইড, সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ করা।
এটা ফুল অল ওভার কাজ করা। এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা।
ভিউয়ার্স, এই ড্রেস আপনারা মার্কেটে গেলে যে কোনো জায়গায় যান সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ এর রেঞ্জের নিচে ইম্পসিবল, বাট ভাড়া দিচ্ছে এটা মাত্র তিন হাজার পঞ্চাশ।
ওড়না হাতা সব কাজ করা। তিন হাজার পঞ্চাশ টাকা।
মানে বিশ্বাস করতে পারবেন না, যারা হাতে পাবেন প্রোডাক্ট পেয়ে ফুললি স্যাটিসফাইড হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, ঠিক আছে? বলতে গেলে ঈদের অফার দিচ্ছে ভাইরা এখন, ঠিক আছে? আর সামনে কিন্তু চাইলে পূজাও আসছে, পূজার জন্য কিন্তু এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন।
জি,
প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটাও কি আজকে অফারে থাকবে?
এটাও আজকে অফারে থাকবে।
এটা হচ্ছে সারারা প্যাটার্ন, জামার নিচে হচ্ছে এটা স্কার্ট থাকবে। এটা মূলত ভিতরে ইনার can can set করা, এটার সাথে কন্ট্রাস্ট ডিজাইন, দেখেন কি সুন্দর করে কাজ করা।
ভিতরে can can setting করা আছে। জি,
এটার সাথে থাকবে হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা।
হাতাটাও কাজ করা।
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটাও পড়বে তিন হাজার পঞ্চাশ।
ভিউয়ার্স, এইটা যদি তিন হাজার পঞ্চাশ, এটা তো ভাইরা সাড়ে পাঁচ ছয় হাজার টাকা ঈদের সময় দিচ্ছিলেন, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন তিন হাজার পঞ্চাশে।
এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মাথা খারাপ করা প্রাইস। ভিউয়ার্স, এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন মাথা খারাপ করার জন্য যথেষ্ট একটা কালেকশন না, এত সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখান ভাইয়া, সালোয়ারটা front side back side both side কাজ করা, ওড়নাটাও কাজ করা।
সামনে পিছনে কাজ করা।
এই ড্রেসটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
ভাবা যায় তিন হাজার পঞ্চাশে এরকম একটা ড্রেস ভিউয়ার্স, মানে এইটা মিনিমাম পাঁচের উপরে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনাদের কিনতে হবে, একদম মিনিমাম একটা প্রাইস বলছি, আপনারা নিজেরাই দেখেন। বাট এটার প্রাইস পড়ছে মাত্র তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ।
আজকে তিন হাজার পঞ্চাশের হচ্ছে একটা ধামাকা সেল দিয়ে দিলাম হচ্ছে ফ্যাশন কা ঘাট থেকে। অ্যাড্রেসটা দিয়ে দিই, সব ভিজিট করতে ভুলবেন না। তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন মল্লিকা চারতলাতে ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।